এটিএম থেকে এবার পাওয়া যাবে এলপিজি গ্যাস সিলিন্ডার। এটিএম থেকে টাকা তোলার কথা সবাই জানেন, তবে জানেন কি এটিএম থেকে এলপিজি গ্যাস সিলিন্ডারও পাওয়া যাবে? আর শুধু সিলিন্ডারই নয়, এটিএম থেকে চালও পাওয়া যাচ্ছে। বিস্তারিত জানুন এই প্রতিবেদনে। টাকার নয়, ভারতে এবার চালু হলো এলপিজি এটিএম। এটিএম থেকে মিলবে রান্নার গ্যাস। গ্রাহকদের সুবিধার্থে শুরু হলো নয়া পরিষেবা। গত বছর রাইস এটিএম চালুর পর এবছর চালু হয়েছে এলপিজি এটিএম। চালের মতো এখন যখন খুশি গ্যাস ভর্তি সিলিন্ডারও নিন এটিএম থেকেই। টাকার মতো যে কোনো সময় গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন এটিএম এ। আমরা প্রত্যেকেই নিত্যদিন বিভিন্ন ব্যাংকের এটিএম বুথ থেকে কার্ডের সাহায্যে নগদ টাকা তুলে থাকি, কিন্তু এটিএম থেকে যখন খুশি গ্যাস ভর্তি সিলিন্ডারও নিতে পারবেন গ্রাহকরা। এর আগে দু হাজার চব্বিশ সালে ভারতেরই একটি রাজ্য ভুবনেশ্বরে চালু হয়েছিল রাইস এটিএম, অর্থাৎ চালের এটিএম। একমাত্র বৈধ রেশন কার্ড থাকলে রেশন ব্যবস্থার মাধ্যমে বিনামূল্যে যে চাল, গম সহ খাদ্য সামগ্রী উপভোক্তাদের দেওয়া হয়, সেটা পাওয়া যায় এই রাইস এটিএম থেকে। গ্রাহককে প্রথমে ওই ডিজিটাল মেশিনে নিজের রেশন কার্ডের নম্বর টাইপ করতে হয়। সেই নম্বর অনুযায়ী মেশিন গ্রাহকের বায়োমেট্রিক তথ্য যাচাই করবে। সেই সব প্রক্রিয়া শেষে গ্রাহকদের নামে ধার্য হওয়া চালের রেশনের চাল, ডাল এবং গম মেশিন থেকে বেরিয়ে আসবে নির্দিষ্ট পয়েন্ট থেকে। তবে সেগুলি কিন্তু যে কোনো এটিএম নয়, তার জন্য নির্দিষ্ট আলাদা এটিএম রয়েছে, রাইস এটিএম বলে সেই এটিএম থেকে। তার জন্য যে কোনো এটিএম এ গেলেই কিন্তু আপনারা তা পাবেন না। যে যে জায়গায় রাইস এটিএম বসানো আছে সেই সব জায়গায়। এই ব্যবস্থাটি চালু হয়েছিল দু হাজার চব্বিশ সালে, আর এবছর দু হাজার পঁচিশে এবার ভারতে প্রথম এলপিজি এটিএম বসার খবর পাওয়া যাচ্ছে। টাকা তোলার মতো সেই এটিএম থেকে যে কোনো সময় গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন এটিএম এ। ভারত তার প্রথম এলপিজি এটিএম চালু করেছে, যার ফলে ভারত গ্যাস গ্রাহকরা যখনই প্রয়োজন তখনই গ্যাস সিলিন্ডার সংগ্রহ করতে পারবেন। দিল্লির দ্বারকার যশোভূমি কনভেনশন সেন্টারে ইন্ডিয়া এনার্জি উইক এর সময় এই উদ্ভাবনী পরিষেবা চালু করা হয়েছিল। এনি টাইম গ্যাস সিলিন্ডার অর্থাৎ এটিজি নামে পরিচিত এই এটিএমটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে, অর্থাৎ এআই ব্যবহার করে গ্রাহকের অপেক্ষা না করে গ্যাস সিলিন্ডার তুলতে সাহায্য করে। এটিজি ডিসপেন্সার ভারত গ্যাস গ্রাহকদের পছন্দের যে কোনো সময় এলপিজি সিলিন্ডার পেতে সাহায্য করে। গ্রাহকদের আর গ্যাস সিলিন্ডার বুক করার পরে অপেক্ষা করতে হবে না, তারা এখন এই মেশিন ব্যবহার করে ভারত গ্যাস ইনস্টা সেন্টারে নিজেরাই সিলিন্ডার অ্যাক্সেস করতে পারবেন। এলপিজি এটিএম ব্যবহার করার জন্য গ্রাহকদের তাদের খালি সিলিন্ডার নির্দিষ্ট কেন্দ্রে আনতে হবে।
এই উদ্ভাবনী পরিষেবাটি ভারত গ্যাস গ্রাহকদের এটিজি মেশিন ব্যবহার করে যে কোনো সময় তাদের সিলিন্ডার রিফিল করতে দেয়। এখন আমাদের দর্শকরা এটা ভাবতে পারেন যে এলপিজি এটিএম বলা হয়েছে, তার মানে যে কোনো এটিএম এ গেলেই সেই সব পাওয়া যাবে, কিন্তু সে কথা ভুল। এখানে ভালোভাবে বিস্তারিতভাবে আপনাদেরকে জানানো হচ্ছে এই প্রতিবেদনে। উদ্ভাবনী পরিষেবাটি শুধু ভারত গ্যাস গ্রাহকদের এটিজি মেশিন ব্যবহার করলে সেই সুবিধা আপনারা পেয়ে যাবেন, তবে সেখানে আপনারা সিলিন্ডার রিফিল করতে দেওয়া হয়। ইন্ডিয়া এনার্জি উইক তাদের এক স্যান্ডেলে any times gas cylinder A T G সম্পর্কিত একটি ভিডিওতে গ্যাস সিলিন্ডার রিফিল করার একটি ডেমো দেখিয়েছিল, আর সেই অনুযায়ী এই সিলিন্ডার পাওয়া যায়। গ্রাহকদের খালি সিলিন্ডারগুলি মনোনীত ভারত গ্যাস ইনস্টা কেন্দ্রগুলিতেই একমাত্র আনতে হবে। সেখানে পৌঁছানোর পরে মেশিনের ওজন স্কেলে সিলিন্ডারটি রাখতে হবে। এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা সক্ষম ক্যামেরা ব্যবহার করে মেশিনটি সিলিন্ডারের নির্ভুলতা পরীক্ষা করে। সবকিছু ঠিকঠাক থাকলে সিলিন্ডারের বৈধতা নিশ্চিত করে স্ক্রিনে একটি মেসেজ প্রদর্শিত করে। এরপর গ্রাহক সিলিন্ডারটি তুলে এটিএম এর এমটি সেন্টারে রাখতে হবে। তারপর তথ্য পর্যালোচনা করে অর্থ প্রদানের কাজ শুরু করতে হবে। অর্থ প্রদান সম্পন্ন হওয়ার পরে নতুন ভর্তি গ্যাস সিলিন্ডারটি গ্রাহককে নিয়ে যাওয়ার জন্য চেম্বার থেকে বিতরণ করা হয়। ভারত গ্যাস প্রথমে বেঙ্গালুরুতে এই এলপিজি এটিএম পরীক্ষা করছে। সফল পরীক্ষার পর পরিষেবাটি ধীরে ধীরে দিল্লি, জয়পুর, মুম্বাই সহ অন্যান্য শহরে চালু করা হবে। ভারত গ্যাসের এলপিজি ব্যবসা প্রধান টি ভি পান্ডিয়ান উল্লেখ করেছেন যে এই নতুন পরিষেবা গ্রাহকদের জন্য যখনই প্রয়োজন হবে কোনো বিলম্ব ছাড়াই তাদের সিলিন্ডার সংগ্রহ করা অনেক বেশি সুবিধাজনক করে তুলবে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।